গাইস, তেলের বোতল কান্দে দেই মনে করিয়ে না চুরি করি আনছি। কিলে কথা কইলাম, অনেক শতানের বাচ্চা তো হাতে কমেন্ট করবো, হাতের কমেন্ট করার দোষ, হাতে কমেন্ট করবো ওরা চুরি করে নিল ইয়ার সাথে এত বড় তেলের বোতল। যাই হোক, এত বড় তেলের বোতল চুরি করে আনছি না কেন আনছি সেটা বিষয় নয়। বিষয় হলো আর দেশে জীবনে কোনোদিন আপনারা দেখছেন নি এরকম তেল অফার দিতে। এটা দুই রিয়াল দিয়ে এত বড় তেল, এটা চান দুই রিয়াল দিয়ে আনছি, একটা হানির দামে তেল হান যায়। কিন্তু আমার সোনার দেশ চোরে করছে সর্বনাশ। চোরের বাচ্চা চোরেরা যদি একখানা দেশটারে ভালোবাসতো, একখানা যত্ন নিত, তাহলে আঙ্গ দেশও এত বড় তেল দুই টিয়া দিয়ে হান যেত। আপনি চিন্তা করেন, বলে হে দেশের টিয়া তো গো দেশের টিয়ার মধ্যে তফাৎ আছে। হে দেশে যদি এটা দুই টিয়া দিয়ে হান যায়, আর দেশে দুই টিয়া দিয়ে হাইবেন আপনি? আপনি কারেন্সি হিসাব করেন, আপনি সাপোজ দুইশো টিয়ায় ধরেন, এ দেশে যদি দুই টিয়া হয়, লোকাল টাকা যদি দুই টিয়া হয়, আঙ্গ দেশে দুইশো টিয়ায় ধরেন, দুইশো টিয়া দিয়ে আপনি হাঁস লিটার তেল পাইবেন। জিন্দিগিতে কেয়ামত আয় দেবে গই আপনি দুইশো টিয়া দিয়ে হাঁস লিটার তেল হাইতেন না। যেই সরকার আইয়ক, একেবারে তত্ত্বাবধান আইয়ক, আর এতে আইয়ক আর হেতে আইয়ক, সমস্ত শালার বেটারা চোর। দেশটারে কেউ ভালোবাসে না। এই যে জুলাই যুদ্ধের পরে চিন্তা করলাম যে হয়তো আমগো দেশে একটা অগ্রগতি হইব, ইয়ে হইব, না ভাইয়া, কাইলা বিভিন্ন হিড়ি একের বতা করি এলেছে। হেতেরে দেয় আর মায়া লাগে বেশি। হেতে যত মাইর খাইছে, হেতে এই বয়সে এত মুড়িও এত মুড়িও খায় না। হেতে রাজনীতি করতে হয় যে মাইরটা খাইছে না, এত মুড়িও খায় না। তো দুঃখের সাথে আসলে কইতেছি আর কি, দেখেন এটা কত বড় হাঁস লিটারের তেল, একেবারে জকজকিয়া চকচকিয়া তেল। এই তেল যদি দুই রিয়েল দিয়ে হান যায়, ফানি হান যায় না দুই রিয়েল দিয়ে, আমরা চিন্তা করেন তেল দুই রিয়েলে আনছি। তো এবার চিন্তা করেন, আহারে আমার দেশ রে, আমার দেশে সুযোগ পাইলে ব্যবসায়ীরা মানে কেমনে দাম বাড়াইবো, কেমনে মানুষের চামড়া খালা আলাইবো, এটা চিন্তা করে না। আর এই দেশে প্রতি সপ্তাহে বুধবার দিন অফার লাগে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, চার দিন টানা অফার থাকে। আবার বুধবার দিন অফার লাগে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অফার। বাংলাদেশে জীবনে কোনোদিন অফার দিব? বাংলাদেশে বা তো চামড়া খালায় তো চামড়া তো চর্বি বাইর করে গেলাম। ব্যবসায়ী শতানের বাচ্চা যেগুলো আছে এগুলো একটা না তো সব সিন্ডিকেটের শতানের বাচ্চারা।